লোকে বলে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তো কথাটা একদমই ঠিক বলে। তো এই দেখো, যেমনটি আমরা ঠেলায় পড়েছি যখন, তখন মাঠে রোদের মধ্যে এসে জমিতে সার ছিটাচ্ছি। আগে ঘুরে বেড়িয়ে খেয়েছি, জমির ফসল কীরকম সেটাই ঠিক করে দেখতাম না, জানতাম না। তো যাই হোক, এখন বড় হয়ে গেছি এবং সেটা নিজেকে বুঝে নিতে হবে। তো ওই দেখো দূরে আমার দাদা সার ছিটাচ্ছে জমিতে, এবার আমিও নেমে পড়লাম সার ছিটাতে। সার ছিটাতে ছিটাতে অনেক কিছু হয়ে গেল, কিছু ভিডিও শুট করা হলো। কি আর কাজ বলো, কাজকর্মের পাশাপাশি ভিডিওটাও চালিয়ে যেতে হচ্ছে। যেহেতু এই প্রফেশনে ঢুকে গেছি, তাহলে ভিডিও না করে আর থাকতে পারি? তাই কাজকর্ম যতই থাক ভিডিওটা করতেই হবে। দাদা সার ছিটাচ্ছিল তখন আমি ক্যামেরাম্যান হয়েছিলাম, আর আমি যখন সার ছিটাচ্ছি তখন দাদা ক্যামেরাম্যান হয়েছে। সাথে বাবাও রয়েছেন, কিন্তু বাবা তো আর এসব পারে না, বাবা মোবাইলের মটাই চিনে না, কি করে ভিডিও করে দেবে। তাই আমরা দু ভাইয়েই চেষ্টা করলাম। যাই হোক, অনেকটা জমিতে সার ছিটালাম, দুই ভাই মিলে ছিটালাম, তো তাই অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেল। তো এবার আমরা বাড়ির জন্য রেডি হয়ে যাব। গামলাগুলো জমিতে ধুয়ে নিচ্ছিলাম, কেননা তাতেও কিছুটা সার লেগে আছে, সেটা তো জমির কাজে দেবেই। হাজার হোক টাকা দিয়ে কেনা, এক বিন্দুও নষ্ট করা যাবে না। তো আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকবেন।